আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা অবস্থান করছি প্রেমতলী মেলাতে। এটি মূলত শীতকালীন মেলা নামে পরিচিত। এই মেলাটি শতবর্ষ থেকে অনুষ্ঠিত হয়ে আসছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায়। তো মেলাটি অনুষ্ঠিত হয় প্রেম গোসাই গুজিশহর প্রেম গোসাই হাই স্কুল মাঠে মেলাটি অনুষ্ঠিত হয়। তো আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব মেলাতে কি কি পণ্য বিক্রি হচ্ছে এবং কি কি এখানে পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই মেলাটি মূলত অনুষ্ঠিত হয় প্রেম গোসাই হাই স্কুল মাঠের ঠিক ফাঁকা মাঠটাতে। তবে এইবারে এই জায়গাতে এই মেলাটা বসে নয়, বসেছে একটু দূরত্বে। তো এই মেলাটি প্রেম প্রেমতলী মেলা হওয়ার মূল কারণটা হচ্ছে শতবর্ষ আগে একটি পুরোহিতের নামকরণ অনুসারে এই মেলাটির নাম করা হয়েছিল প্রেমতলী মেলা। এই মেলাটি আগে এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম ধরে বসতো, এখন এক মাস ব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। এই প্রেমতলীতে শতবর্ষ থেকে অনুষ্ঠিত হয়ে আসছে আমাদের এই নিয়ামতপুরে। তো এইখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, আশেপাশে যত জেলা আছে সব জেলা থেকে এদিকে ঘুরতে আসে। তো এইখানে আপনারা এমন কোনো জিনিসপত্র পণ্য নাই যে আপনারা এখানে পাবেন না। আপনার কাপড় চোপড়, আপনাদের বিভিন্ন আসবাবপত্র এবং মাটির তৈরি থালা বাসন বা আদার্স বিভিন্ন প্লাস্টিক, তারপরে বিভিন্ন তুলা বা গদির দোকান সবকিছু রয়েছে এই মেলাতে। মানে এই মেলাটা খুব সুন্দরভাবে আকর্ষণীয় করার জন্য এখানে রয়েছে অনেক সুন্দর কসমেটিক্স দোকান এবং আরও বিভিন্ন ধরনের আসবাবপত্র দোকান। এবং এই কসমেটিক্স দোকান প্রায় তিনটি গ্যালারি হয়ে বসেছে মোটামুটি। এখানে এক থেকে দেড়শো দোকান রয়েছে। কসমেটিক্স দোকানগুলো একবারে সুসজ্জিতভাবে সারিভাবে সাজানোর জন্য দোকানগুলো দেখতে অনেক ভালো লাগে এবং এখানকার দর্শনার্থীরা এবং যারা কেনাকাটা করতে আসে তারা এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখতে মানে দেখার সুবিধা হয়, এই জন্য আর কি সারি সারিভাবে দোকানগুলো সাজানো হয়েছে। এই মেলাতে সবচেয়ে লোকজন বেশি থাকে রাতে। রাতে আপনার লোকজন সবচেয়ে বেশি থাকে, কারণ রাতে তারা কেনাকাটা করতে পছন্দ করে এই মেলাগুলোতে। এই জন্য আর কি রাতে সব লোকজনের সংখ্যা বেশি থাকে। এবং দর্শক মতো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে দোকানগুলো আমরা দেখাচ্ছি এখানে আপনাদের সামনে বিভিন্ন সানগ্লাসের দোকান এবং এখানে রয়েছে বিভিন্ন কসমেটিক্স পণ্য। এবং আপনারা এখানে চাইলে নিজের নামে কাঠের তৈরি বিভিন্ন নকশা করে নিজের নাম লিখে নিতে পারেন কাঠ দিয়ে। এই মেলাতে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাগ। এবং পরবর্তীতে আমরা চলে আসলাম জুতার দোকানে। তো এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জুতার দোকানও রয়েছে। এই মেলাতে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের আধুনিক যে জুতাগুলো এবং নতুন নতুন জুতা সবকিছু পেয়ে যাবেন এই মেলাতে। পরবর্তীতে আমরা চলে আসলাম কোটের দোকান। শীতের যে কোটগুলো রয়েছে বিভিন্ন ধরনের কোটের দোকান, এই দোকানগুলোতে আমরা চলে আসলাম। তো সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কোট, বিভিন্ন কালার সবকিছু দেখে আপনারা নিতে পারেন। এই মেলাটি এক মাস অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যে এখন শুধুমাত্র আর সাত দিন রয়েছে। সাত দিনের মধ্যে এই মেলাটি ভেঙে যাবে। তো আর দেরি না করে চলে আসুন মেলাতে এবং আপনাদের কেনাকাটা সেরে ফেলুন। এখন আমরা চলে যাব মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে মিষ্টি। মেলাতে আসবেন এবং মিষ্টি খাবেন না তা কখনো হয় না।
তো মেলাতে সবচেয়ে আকর্ষণ হচ্ছে মিষ্টির যে দোকান এবং যে সবচেয়ে বড় যে দোকানটা রয়েছে তার মধ্যে একটি দোকানের নাম হচ্ছে শিবগঞ্জ মিষ্টান্ন ভান্ডার। তো সেই দোকানের মিষ্টিগুলো আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে সবচেয়ে বড় মিষ্টি এই মেলাতে যেটা সবচেয়ে বেস্ট বড় মিষ্টি হচ্ছে সেটা হচ্ছে পনেরো কেজি ওজন। সেই মিষ্টিটি অলরেডি বিক্রি হয়ে গেছে, এই জন্য আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না। ভিডিও আজকে এই পর্যন্ত। চাইলে আপনারা আপনার আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। পেজে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।